রাজউকে প্রকৃত স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়নি বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজউক ভবনে বিশ্ব বসতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনায় তিনি এ মন্তব্য করেন। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, যেটুকু সময় পাবেন তার মধ্যেই সংস্কার শুরু করবেন তারা।
রাজধানীর জনসংখ্যা ২ কোটির বেশি। এর প্রায় ৪০% এখনও থাকে বস্তিতে, যেখানে বিশুদ্ধ পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নেই। ভয়াবহ যানজট ও অপ্রতুল গণপরিবহন প্রতিদিনই বিকল করছে রাজধানীকে।
Generation Z to step up and shape our world.
এমন পরিস্থিতিতেই পালিত হচ্ছে বিশ্ব বসতি দিবস।
World Habitat Day was set up by the UN General Assembly to reflect on the state of cities and human settlements and the right to adequate housing.
রাজউকের আয়োজনে পরিবেশ উপদেষ্টা বলেন, রাজউকের জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত হয়নি। রাজধানীকে বাসযোগ্য করতে কর্মপরিকল্পনার আহ্বান জানান তিনি।
And today,
রাজউক খালি কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো। এখানে জবাবদিহিতা, স্বচ্ছতা এগুলো আমরা আসলে সত্যিকার অর্থেই দেখিনি। এখানে আসলে সম্পৃক্ততার দরকার আছে, এইখানে আসলে ইনক্লুসিভনেসের দরকার আছে। আমি যদি কয়েকজন খালি আমলা দিয়ে মনে করি যে রাজউক আমি চালিয়ে ফেললাম, নগরকে আমি ইনক্লুসিভ করে ফেললাম, এইটা আমার মনে হয় না আমরা সমাধানে পৌঁছাবো বলে।
অনুষ্ঠানে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা জানান, কোটা নয়, লটারির মাধ্যমে রাজউকের প্লট বরাদ্দ দেয়া হবে।
ব্যাপক পরিবর্তন লাগবে আমাদের মাইন্ডসেট, আমাদের মন্ত্রণালয়গুলো এবং আমাদের প্রতিষ্ঠানগুলো রাজউক।
বলেন, জমি ও প্লট সবার জন্য উন্মুক্ত করে দেয়া হবে।
আমাদের এই চিন্তা, কাজ এগুলোর মধ্যে দিয়ে অনেক ফ্যাসিলিটিস কিন্তু ধরে রাখা হয়েছে, যেমন এই কোটা সেই কোটা, কোটার কারণে আমরা এতগুলা প্লট নিব, কোটার কারণে আমরা অতগুলা করব, সমস্ত কোটা উঠিয়ে দেন, জনগণের জন্য উন্মুক্ত করে দেন না কেন?
গরিবের জন্য আবাসন ব্যবস্থা করাই মূল চ্যালেঞ্জ, সেজন্য তরুণদের যুক্ত করে নগর উন্নয়ন শুরু করা দরকার বলে মত দেন আলোচকরা।
এবং সেখানে ব্যাপক পরিবর্তন লাগবে আমাদের মাইন্ডসেটের, আমাদের মন্ত্রণালয়গুলো এবং আমাদের প্রতিষ্ঠানগুলো রাজউক সহ।
Al Amin Hossain, Independent News, Dhaka.
আমাদের এই চিন্তা, কাজ এগুলোর মধ্যে দিয়ে।